ক্রাইস্টচার্চ টেস্টের তৃতীয় দিন শেষে নিজেদের দ্বিতীয় ইনিংসে মাত্র 4 রানের লিড নিয়েছে স্বাগতিক নিউজিল্যান্ড। দিনের পুরোটা জুড়েই আধিপত্য বিস্তার করতে দেখা গেছে সফরকারীদের। দিন শেষে দ্বিতীয় ইনিংসে নিউজিল্যান্ডের সংগ্রহ 6 উইকেটে 155 রান। ড্যারিল মিচেল 31 ও নাথান স্মিথ 1 রানে অপরাজিত আছেন। এই দিন 5 উইকেটে 319 রান নিয়ে দিন শুরু করে ইংল্যান্ড। ষষ্ঠ উইকেটে বেন স্টোকসের সঙ্গে জুটিটি 159 রান পর্যন্ত টেনে নিয়ে যান আগের দিনের সেঞ্চুরি করা হ্যারি ব্রুক। ম্যাট হেনরির বলে আউট হয় 197 বলে 15 4 ও 3 ছক্কায় 171 রানে সাজঘরে ফেরেন তিনি। আটকিনসন 48 ও ব্রাইট কার্স 33 সঙ্গে লোয়ার অর্ডারে শক্ত জুটি দাঁড় করায় বেন স্টোকস, যার ফলে বড় লিড দেখা পায় ইংল্যান্ড। যদিও 500 রান ছুঁতে পারেনি সফরকারীরা। অল আউট হয়েছে 1 রান আগে 146 বলে 9 4 80 রানে হেনরির শিকার হন বেন স্টোকস। নিউজিল্যান্ডের হয়ে হেনরি 4টি ও স্মিথ নেন 3টি উইকেট। 151 রানে পিছিয়ে থেকে দ্বিতীয় ইনিংস শুরু করা নিউজিল্যান্ড কার্স ও ক্রিস ওকসের সামনে এলোমেলো হয়ে পড়ে। যদিও কিছুক্ষণ এক প্রান্তে আগলে রাখেন কেন উইলিয়ামসন, 50 পেলেও এর পরপরই থামতে হয় তাকে। তবে 61 রানের ইনিংসে খেলার মাঝখানে তবে 61 রানের ইনিংসটি খেলার মাঝপথে টেস্টে 9000 রানের মাইল ফলক স্পর্শ করেন এই ডানহাতি ব্যাটার। তবে বাকি ব্যাটারদের ব্যর্থতার চাপের মুখেই রয়েছে স্বাগতিকরা। নিউজিল্যান্ডের হয়ে 3টি উইকেট নিয়েছেন ওকস ও কার্স।